ডাক্তার হলো ওসিলা, ভালো করার মালিক আল্লাহ। আমরাও বলতেছি গৌসুল আজম মাইজভান্ডারী ওসিলা, আর দেওয়ার মালিক আল্লাহ, ঠিক কি না? আমাদের অনেকে বলেন, এরে তোমরা মাইজভান্ডার কেন যাও, ওলি আল্লাহর দরবারে কেন যাও, এখানে গিয়ে মঈন বাবার পাগল কেন হয়ে যাও? আমি বললাম গেলে কি হয়েছে? বলো এখানে গিয়ে তো কোনো লাভ নাই, একমাত্র দিতে পারে আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ। আমি বলছি বরহক, সবকিছুর মালিক আল্লাহ। তবে আমিও তোমাকে প্রশ্ন করতে চাই, যখন তুমি অসুস্থ হও ডাক্তারের কাছে কেন যাও? বলে অসুস্থ হলে তো ডাক্তারের কাছেই যাব। আমি বললাম কেন, আল্লাহ কি ভালো করতে পারে না? বলে পারে। তাহলে ডাক্তারের কাছে কেন যাও? বললেন ডাক্তারের কাছে যাই কারণ হলো কি জানো, ডাক্তার হলো ওসিলা, ভালো করার মালিক আল্লাহ। আমরাও বলতেছি গৌসুল আজম মাইজভান্ডারী ওসিলা, আর দেওয়ার মালিক আল্লাহ, ঠিক কি না? এখন নিজের বেলায় ঠিক আছে, পরের বেলায় এরকম আসেনি নাই? এগুলা গো আমগো চট্টগ্রামে কয় আব্দুল কুয়াইশ। কি কুয়াইশ? আওয়াজ দেয় না, কি কুয়াইশ?